আসলাম আজকের লাইভে। ইউটুব নিয়ে আজ গুরুত্বপূর্ণ গল্প হবে, সবাই আমার লাইভে জয়েন হন, সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। আজকে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা হবে ইউটুব সম্পর্কে। যে বিষয়টা আমরা না বললেই নয়, এই বিষয়টার উপরে কিন্তু সবারই আলাপ আলোচনা এবং চিন্তা চেতনা নিয়ে কিন্তু আমার এই গল্পটা সাজানো। সুতরাং এই গল্পটা শুনলে সব অবশ্যই সবারই খুব কাজে দেবে। এজন্য তোমরা যারা আমার লাইভে এখনো যুক্ত হওনি তারা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও। আজকের কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা নতুন আছো অথবা পুরাতন আছো তাদেরও কাজে দেবে, কারণ এই গল্পটা তো মূলত যদিও ইউটিউবকে নিয়েই বলবো, কিন্তু ক্যারেক্টার কিন্তু তিনটা দেশের মানুষকে নিয়েই হবে। সুতরাং এই বিষয়টিকে লক্ষ্য রেখে সবাই আমার এই লাইভে যুক্ত হয়ে যাও, আর বেশি বেশি করে কমেন্টস করো, বেশি বেশি করে লাইক করো। আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো নাই, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, আর আমার ভয়েস ভিডিও সবকিছু কি সুন্দরভাবে শুনতে পাচ্ছ কিনা আমাকে একটু কমেন্টস করে জানাও, তাহলে আমার লাইভটা চালাতে সুবিধা হবে। Hi S D Madina, hello. হ্যাঁ হ্যাঁ, সবাই এরকম ভাবে যুক্ত হয়ে যাও বন্ধুরা। হ্যাঁ, যে বিষয়টা বলতেছিলাম, আজকে এই ইউটুব বিষয়ে গুরুত্বপূর্ণ গল্প হবে, সেটা আমরা তিনটা ক্যারেক্টারের মাধ্যমে এই গল্পটা আমরা শুনবো। তাহলে বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ এস ডি মদিনা কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো? হ্যাঁ, তো কোথা থেকে বলছো বন্ধুরা তোমরা কমেন্টস করে জানাবে, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো আমাকে কমেন্টস করে জানাও। হ্যাঁ চলে এসেছে। হ্যাঁ জাকোয়ান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ বন্ধুরা সবাই এরকম কমেন্টস করো বন্ধুরা, কে কোথা থেকে আমাকে দেখছো জলদি জলদি জানাও, আমি কিন্তু গল্প শুরু করলে আর কমেন্টস তোমাদের পড়তে পারবো না, তখন কিন্তু তোমাদের মনটা খারাপ হতে পারে। হ্যাঁ, জাকওয়ান বলতেছে আমি ঢাকা থেকে দেখছি। হ্যাঁ, ভালো ভালো, খুবই ভালো। আমিও বাংলা বাংলাদেশের ঢাকা রাজধানী থেকে বলছি। হ্যাঁ, যারা আমাকে দেখছো সবাই লাইক করে কমেন্টস করো বন্ধুরা। হ্যাঁ, বেশি বেশি করে কমেন্টস করো। হ্যাঁ, আমি কিন্তু গল্পটা শুরু করে দিব। গল্পটা শুরু করে দিলে কিন্তু বন্ধুরা তখন আর তোমাদের কমেন্টস পড়তে পারবো না, তখন কিন্তু মন খারাপ করতে পারবে না। আশা করি আমার কথাগুলো শুনতে পাচ্ছ। তো বন্ধুরা, আমি এখন কিন্তু গল্পটা শুরু করে দিব। হ্যাঁ, এসডি মদিনা নারায়ণগঞ্জ থেকে বলছি। হ্যাঁ, বাবা, তো শামীম ওসমানের এলাকা। পালাইছে, হ্যাঁ পালাইছে। আল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, এমডি রাশিদুল ইসলাম, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্টস করে জানাবেন। কোথা থেকে বলছেন, কে কোথা থেকে বলছেন তাও জানাবেন বন্ধুরা। আমি কিন্তু আমার ইউটিউব সম্পর্কিত যেই গল্পটা সাজিয়েছি বা বলার চেষ্টা করতেছি, সেটা কিন্তু শুরু করলে আমি কোনো কমেন্টস পড়বো না, তখন কেউ মন খারাপ করবেন না। তো যাই হোক বন্ধুরা, আমি খুব শীঘ্রই আমার এই ইউটিউব সম্পর্কিত যে গল্পটা সেটা কিন্তু আমি বলবো। তোমরা সবাই আমার এই গল্পটা মনোযোগ সহকারে শুনবে। হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক আছে বন্ধুরা, সুন্দর কমেন্টস করার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই কমেন্টসগুলো পড়লে হয় কি, মনে একটা উৎসাহ জাগে। এই যে যে আমি কষ্ট করে আমি লাইভ করছি, এই যে যে আমি তোমাদের সাথে কথা বলছি, এটা সফলতার দিকে চলে যায়। এই জন্য অবশ্যই সবাই বেশি বেশি করে লাইক কমেন্টস করবে, তাহলে হবে কি মনে একটা বড় উৎসাহ থাকবে, তখন কথাগুলো বলতে অনেক আনন্দ ফিল হবে। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, রাশিদুল ইসলাম ভাই বলছেন আমি চট্টগ্রাম থেকে বলছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো। চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় রাজধানী, বড় একটা বাণিজ্যিক শহর।
আলহামদুলিল্লাহ খুব ভালো জায়গায় থাকেন। তো সবার জন্য শুভকামনা। বন্ধুরা, আমি আমার যেই ইউটিউব সম্পর্কিত যেই গল্পটা সাজিয়েছি বলার জন্য, সেই গল্পটা আমি শুরু করতে যাচ্ছি। তিনটা ক্যারেক্টারকে নিয়ে, তিন ব্যক্তিকে এরকম একটা অফারের মাধ্যমে আমি কিন্তু গল্পটা শুরু করে দিয়েছি বন্ধুরা। এখন কমেন্টস করলে কিন্তু আমি কমেন্টস করতে পারবো না, এই জন্য তোমরা মনে কষ্ট পেও না, তার জন্য কমেন্টস থামিও না, তোমরা লাইক কমেন্টস করো আর আমার এই ভিডিওটা শেয়ার করে দাও, তাহলে সবচাইতে ভালো হবে। আর যারা নতুন আমার এই লাইভ দেখতেছো তারা সবাই সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। হ্যাঁ, যে যেই গল্পটা বলতেছিলাম, তো তিন ব্যক্তি এরকম ভাবে একটা অফারের মাধ্যমে একটা উন্নত মানের একটা বিমানে সফর করার একটা সুযোগ পায়। তিন ব্যক্তি হচ্ছে তিন দেশের, একজন বাংলাদেশি, একজন পাকিস্তানি, আরেকজন ইন্ডিয়ান। তো বন্ধুরা, তিন ব্যক্তি বসার জন্য একই পাশাপাশি সিট হওয়ার কারণে তিনজনই এক জায়গায় বসছে। তখন তারা ওই বিমানে করে সফর শুরু হলো। তখন শুরু হওয়ার পরে এখন দেখতেছে বন্ধুরা, বিমানটা যখন আকাশের অনেক উপরে যে সমান হয়ে গেল, তখন ওরা হাঁটতে বের হইল। তিনজনের ভিতরে একজন হাঁটতে বের হইল। পাকিস্তানি যে লোকটা ছিল সে হাঁটতে বের হলো। হাঁটতে বের হইতে দেখে, হাঁটতে হাঁটতে দেখতেছে বিমানের একটা জায়গায় এরকম ভাবে এই একটা দরজা, দরজার সামনে একটা সুইচ দেখতেছে। তো সে সুইচে পেস্ট করার পরে দরজাটা খুলে গেল এবং ভিতরে যে দেখতেছে আরো দশটা সুইচ, মানে এক দুই তিন এভাবে করতে করতে সিরিয়াল করা। ওইখানে যে এরকম ভাবে দেখতেছে, যখন দশটা দশটা সুইচে দশটা সিরিয়াল করা, তখন পাকিস্তানি ওই লোকটা এক নাম্বার লেখা সুইচটাতে প্রেস করলো। প্রেস করার পরে তখন দেখতেছে বন্ধুরা, ওখানের ভিতরে আপনার সুন্দর করে এই গোসলের যে একটা পরিপাটি বিষয়বস্তু থাকে, সেরকম গোসলের পরিপাটি যে সিস্টেম সেটা ওপেন হয়ে গেল। তারপরে তার শরীরের কাপড় কিছুটা খুলে ফেলছে গোসলের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। তখন যখন দুই দুই নম্বর সুইচে টিপ দিল, তখন এভাবে তার ঝর্ণা চালু হয়ে গেল। তিন নম্বর সুইচে টিপ দিল, তখন তার শরীরের ভিতরে সুগন্ধিযুক্ত সাবান, শ্যাম্পু যা কিছু দরকার এগুলো এমনি অটো মেশিন হয়ে যাচ্ছে। মানে এটা তো খুব উন্নত মানের একটা বিমান, এই বিমানের ভিতরে উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করার কারণে এরকমটা হয়। তো এরকম ভাবে যখন চার নম্বরে টিপ দিল, তখন এরকম ভাবে দেখা যাচ্ছে সুন্দর করে তার পোশাক শরীরটা মুছিয়ে দিতেছে। এরকম করতে করতে পাঁচে টিপ দিল, তখন দেখতেছে সুন্দর করে তাকে পরিপাটি পোশাক পরিয়ে দিল। ছয় টিপ দিল, অনেক সুন্দর পারফিউম বের হইতেছে তার শরীর, মানে জুড়ে পুরো শরীরটাকে পারফিউম যুক্ত বানাই দিছে। এরকম সাথে টিপ দিছে, তখন আসতে তাকে welcome জানাইছে, সুস্বাগতম জানাইছে, তাকে ধন্যবাদ জানাইছে। যখন আটে চিপ দিল, এরকম করতে করতে যখন দশে চিপ দিল তখন দরজাটা ওপেন হয়ে গেল। যে দরজা থেকে সে প্রবেশ করতেছিল তখন কিন্তু সে দরজা থেকে বের হয়ে গেছে। বের হয়ে যখন ওই যে আরো দুই সাথী যে আছে, একজন বাংলাদেশি ভাই আর একজন পাকিস্তান ভারতের ভাই, তো ওখানে যাওয়ার পরে পাকিস্তানি বসলো, বসলে পরে ওই ভারতের লোকটাও এরকম ভাবে বের হইলো। ভারতের লোকটাও হাঁটার জন্য বের হয়েছে, তখন দেখতেছে যে বিশাল একটা দরজা, ওখানে একটা দরজার সুইচ আছে। তো সুইচটা যখন পেস্ট করলো তখন কিন্তু দরজাটা ওপেন হলো। ওপেন হওয়ার পরে উনিও কিন্তু দরজার ভিতরে প্রবেশ করলো। প্রবেশ করে দেখতেছে এক থেকে সিরিয়াল করা দশ পর্যন্ত দশটা সুইচ রয়েছে, যেখানে উনিও ঠিক সিরিয়াল মতো একে প্রেস করলো, দুয়ে প্রেস করলো, এরকম তিনে প্রেস করলো, চারে প্রেস করলো, সুন্দর মতো পোশাক আশাক পরিয়ে পাঁচে যখন চিপ দিল তখন সুগন্ধিযুক্ত, হ্যাঁ এরকম ভাবে তার শরীরে ছড়িয়ে গেল পারফিউম। তখন এইভাবে দিতে দিতে দশ নম্বরে যখন দিল তখন চলে গেল, সুন্দরভাবে দরজা খুলে গেল। তখন উনি সুন্দরভাবে ওনার সিটে চলে গেলেন। যাওয়ার যখন উনি বসলেন তখন বাংলাদেশি ভাই যিনি রয়েছেন ইনি কিন্তু বাকি রয়ে গেছে। তখন বাংলাদেশি ভাইটিও সুন্দর করে উনিও চলে আসছেন হাঁটতে। তো দেখতেছে যে ওখানে এই কি বলে এটাকে, বিশাল একটা দরজা আর একটা সুইচও আছে। তখন উনিও সুইচটাতে পেস্ট করলো, দরজাটা ওপেন হয়ে গেল। তখন উনিও ভিতরে যে দেখতেছে এক থেকে দশ সিরিয়াল করা দশটা সুইচ রয়েছে, যেখানে বাংলাদেশি লোকটা, বন্ধুরা খেয়াল করবেন আমার এই গল্পটা কিন্তু আসলে পুরোপুরি ইউটিউবকে নিয়েই বানানো, সুতরাং কেউ যদি মিস করে যান তাহলে কিন্তু পুরো গল্পটা বুঝতে পারবেন না, অনেকে আবার ভুলও বুঝতে পারেন। সুতরাং কোনো দেশকে ছোট করা বা বড় করা বা আক্রমণ আক্রমণযুক্ত কোনো কথা এরকমটা নয় এই গল্পের ভিতরে। এটা বোঝানোর চেষ্টা করছি যে আমাদের সম্পর্কটা যদি সঠিক মাত্রা রাখি, হিংসা বিদ্বেষ ভুলে যে যদি আমরা এই প্ল্যাটফর্মে কাজ করি তাহলে আমরা সবাই কিন্তু সফল হতে পারবো, নয়তো সবাই ব্যর্থ হয়ে যাব, কেউ সফল হতে পারবো না। বিষয়টা কিন্তু ওরকমই হবে। এই জন্য আমি কিন্তু গল্পটা ইউটিউব সম্পর্কিতই বানাইছি, কিন্তু গল্পটা গল্প আকারে শুনতেছি ঠিকই, কিন্তু এটা কিন্তু বড় একটা চমক আসবে সামনে। এই জন্য গল্পটা কিন্তু কেউ কেউ স্কিপ করবেন না, সবাই এই গল্পটা শোনার চেষ্টা করবেন। আমার এই যে গল্পটা, এই গল্পটা কিন্তু আপনি পুরোপুরি যদি বুঝতে পারেন তাহলে শুধু ইউটিউব নয়, যে কোনো প্ল্যাটফর্মেই আপনি কাজ করতে পারেন। সে হতে পারে ফেসবুক, সে হতে পারে টিকটক, সে হতে পারে ইনস্টাগ্রাম, যে কোনো প্ল্যাটফর্মেই আপনি কাজ করেন না কেন আপনি কিন্তু এই গল্পটার দ্বারাই বুঝতে পারবেন যে হিংসা এবং বিদ্বেষ থাকা এই প্ল্যাটফর্মগুলোতে ধ্বংস ডেকে আনে। যে এই কাজগুলো হিংসাত্মকভাবে দেখবে এবং বিদ্বেষভাবে দেখবে সে এখান থেকে কিছুই করতে পারবে না, সে ধ্বংস বরবাদ। হয়তো এখন আমরা দৃষ্টিকোণ থেকে দেখতেছি সফলতা খুব নিকটে, কিন্তু ওই নিকটেই থেকে যাবে। ওই গাধার পিঠে ওই যে মূলা ঝুলিয়ে দিয়ে যেরকম ভাবে গাধাকে সোয়ারির সামনে নিয়ে যায়, ঠিক ওরকমটাই হবে আমাদের ওই যদি এই হিংসা এবং বিদ্বেষ আমাদের ভিতরে থেকে থাকে এই প্ল্যাটফর্মকে ঘিরে, তবে কখনোই সফল হওয়া যাবে না। এই জন্য সবাই আমার কথাটা বোঝার চেষ্টা করবেন। তো যে গল্পটা বলতেছিলাম বন্ধুরা, তখন কিন্তু যখন বাঙালি মানে বাংলাদেশের আমার ভাই, সে যখন এরকম ভাবে এক থেকে দশ নম্বর সুইচ দেখলেন, তিনি একে টিপ দিলেন, দুয়ে টিপ দিলেন, তিনে টিপ দিলেন, যখন তার শরীরে শ্যাম্পু এবং সাবান এবং শরীরে কাপড় কম, তখন তিনি চিন্তা করলেন যে একে দিয়ে তিনে টিপ দিছি, তার মানে এইভাবে দশ পর্যন্ত চিপতে গেলে টিপতে গেলে যে একটা ঝামেলা, যে একটা কষ্ট বোধ করতেছি, এর চাইতে আমার মনে হয় দশে টিপ দিয়ে থুইলে যত কিছু আছে, যা কিছু আছে, এই বাকি যেই এই এক থেকে দশ যে সিরিয়াল করা সুইচগুলো সব সবকিছু মনে হয় দশে টিপ দিলে মনে হয় সমস্ত কিছু আমি পেয়ে যাব। সুতরাং যখন দশে টিপ দিয়ে দিছে বন্ধুরা, তখন ওই শরীরে কাপড় কম, হ্যাঁ, তারপরে ওই অবস্থায় তাকে মানে যখন দশে টিপ দিছে তখন কিন্তু লাথি মেরে তাকে মানে বের করে দিছে দরজা থেকে। বুঝতে পারছেন? আশা করা যায় এরকমটা কিন্তু হয়, এরকমটা কিন্তু হয়। কি জন্য হইলো আপনি বুঝতে পারছেন একটা জিনিস? যখন আমি বোঝাতে চাচ্ছি এটাই, এই প্ল্যাটফর্মে আপনি যখনই আলসেমি করে কোনো কাজ করবেন, ঠিক মতো আপনি কাজ করবেন না, মানে এক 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 লাফিয়ে আপনি গাছে উঠে যেতে চাবেন, মানে আঙ্গুল ফুলে কলা গাছ, আমাদের দেশে যে কথাটা প্রচলন আছে, আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া, এরকমটা যখন আপনি করতে চাবেন, মানে মনে করবেন যে না আমি এক লাফ উঠে যাব, তখন কিন্তু এক লাফে এক লাথি দিয়েই দরজা থেকে বের করে দিবে। মানে কি, এই যে এই ইউটিউব প্ল্যাটফর্ম বলেন, ফেসবুক প্ল্যাটফর্ম বলেন, আপনি এই টিকটক প্ল্যাটফর্ম বলেন, হ্যাঁ, যে সমস্ত প্ল্যাটফর্মগুলোর কথা বললাম, তারপরে ইনস্টাগ্রাম বলেন, আপনি যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে পারেন। কিন্তু বন্ধু এখানে যদি আপনি একবারই কিছু করতে চান, তবে কিন্তু আপনাকে এই প্ল্যাটফর্ম থেকে আপনাকে একবারেই একবারে আউট করে দিবে। বোঝাতে বোঝাতে পেরেছি আশা করি। তো বন্ধুরা আমি যে কথাটা বলতেছিলাম, সবাই সবাই সবার প্রতি ভালোবাসা দিয়ে এগিয়ে যাব এবং কোনো অলসতা আমাদেরকে যাতে স্পর্শ না করতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। কঠোর পরিশ্রম করে দিতে হবে আমাদের এই ইউটিউবকে নিয়ে। এই ইউটিউবকে নিয়ে যারা ফেসবুকে কাজ করি, ফেসবুককে নিয়ে যে যে সেক্টরে মনে করতেছে আমি এখানেই পারদর্শী বা আমি এখানে ভালো বুঝি, সে সেখানেই এরকম খুব খাটতে হবে, খুব মেহনত করতে হবে। ভালো কিছু পাইতে হইলে, ভালো কিছু আপনি যদি এখান থেকে অর্জন করতে চান, তবে অবশ্যই আপনাকে এই অলসমি করা যাবে না। আলসামি এটা ধ্বংস ডেকে আনে, কোনোদিনও সফলতার কাছে আসতে পারে না।
এই জন্য সবাই আমরা যদি সঠিকভাবে এখানে কাজ করি, মেহনত করি, খুব শীঘ্রই আমরা এখান থেকে সফলতা পাবো। সফলতা যদি খুব শীঘ্রই নাও পাই, তাও কিন্তু মনের ভিতরে বড় একটা আকাঙ্ক্ষা থাকবে। কারণ কি, আমি এখানে মেহনত করতেছি। মেহনত কখনো বৃথা যেতে পারে না, পরিশ্রমের ঘাম কখনোই বৃথা যাবে না। এটা আমি আপনি কেন, বড় বড় যারা আমাদের বড় বড় তারাই বলে গেছেন, তারা বাস্তবতা এখানে প্র্যাকটিক্যাল তারা দেখিয়ে দিয়ে গেছে। তারা এখানে বড় হয়ে প্রতিষ্ঠিত হয়ে এখানে তারা তাদের জীবন গল্প এখানে শেয়ার করছে। এই জন্য বন্ধুরা, আমার ইউটিউব সম্পর্কিত যেই আলাপ আলোচনা বা যেই গল্প এখানে আমি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছি, এবং আমার গল্পটা মেইন যে বিষয়টা, যে হিংসা বিদ্বেষ, সেই ঘটনাটা এখন চলে আসতেছে। যখন আমার গল্পটা এই পর্যায়ে পৌঁছেছে, আপনারা খেয়াল করবেন আমার গল্পটা কিন্তু শেষ হয় নাই। আমি এখন শেষ ভাগ বলতেছি। হিংসা বিদ্বেষ নিয়ে যেহেতু কথাটা উঠছে, সুতরাং হিংসা বিদ্বেষ সম্পর্কিত ফিনিশিং দিয়েই আমি আমার এই গল্পটা শেষ করব। তো আমি যে বিষয়টা আপনাকে যতটুকু বলছি, যে বাংলাদেশের লোকটা যখন আলসামি করার কারণে তিন নম্বরের পরে দশ নম্বরের টিপ দিছে, তখন কিন্তু তার শরীরে কাপড় অনেক কম, ওই অবস্থায় কিন্তু লাথি মেরে তাকে দরজা থেকে বের করে দিছে। সে আবার ঢোকার চেষ্টা করছে, কিন্তু নো, একটা মানুষের ফিঙ্গার একবারই ওখানে ইনিবল হয়, দ্বিতীয়বার নয়। এই জন্য সে আর দ্বিতীয়বার চেষ্টা করেও ওখানে মানে সক্ষম হয় না, ঢুকতে পারে নাই। তো যে কথাটা বলতেছিলাম, তখন ওই বাংলাদেশি ভাই ওখানে ওই যে যে দুজন আছে পাকিস্তানি এবং ভারত, তাদের ওখানে গেছে। গেলে পরে ভারতের ওই লোকটা বলছে, আরে তোর গায়ে তো কাপড় অনেক কম, দেখ আমি যখন ওই ঘরে গেছিলাম তখন আমার তো কত কাপড়, নে তুই স্যুটটা তোকে দিয়ে দিলাম। হ্যাঁ, তখন দিয়ে এখন দেখেন বলতেছে তুই পাকিস্তানির কাছেও কিছু চা। পাকিস্তানির কাছে যখন চাইছে তখন না, পাকিস্তানি বলে না না তোকে দিতে পারবো না, তুই বেশি বেশি বুঝিস দেখে তোর এই অবস্থা হয়েছে। হ্যাঁ, তুই বেশি বুঝিস, তুই বেশি বোঝার কারণে তোর এই অবস্থা হয়েছে, তোকে পোশাক দেবো না। তখন আমার বাংলাদেশি ভাই বলতেছে, আরে আহম্মদ তুই পোশাক দিবি না? তখন মারামারি লাগাই দিছে। তখন বিমান কর্তৃপক্ষ তাদের মারামারি, যেহেতু তাদেরকে একটা অফারের মাধ্যমে এখানে নিয়ে আসা হয়েছিল, সুতরাং তারা একটা ভিআইপি। যখন এইরকম ভাবে তিনজনের মারামারি শুরু হয়ে গেছে, তিনজনের মারামারি শুরু হলে সামনে যে এয়ারপোর্ট ছিল সেখানে বিমানটা লেন করছে, লেন করে তখন তাদের বিচার হাইকোর্টে তাদেরকে নিয়ে যাওয়া হলো, ভয়ঙ্কর মারামারি। এই পরিস্থিতিতে যখন গেল তখন কিন্তু দেখতেছে ওখানে বিচারের রায় হয়েছে, তোমাদের এত টাকা জরিমানা হবে এবং প্রতিজনকে পাঁচশো করে বেতের বাড়ি মারা হবে এবং সাথে একটা ইচ্ছা পূরণ করাও হবে। কারণ তাদেরকে সম্মান করতেছে, যেহেতু ভিআইপি, তাদেরকে একটা অফারের মাধ্যমে ওখানে নেওয়া হয়েছে, এই জন্য কিন্তু তাদেরকে সম্মান করতেছে। তোমাদের জরিমানাও কমাই দিছি, তোমাদেরকে বেতের আঘাত করা দরকার ছিল এক হাজার, তাও কমাইয়ে পাঁচশো করছি, তারপরেও আবার একটা তোমাদের ইচ্ছা পূরণ করা হবে। ঠিক আছে, পাকিস্তানিকে প্রথমে সাজা দেওয়া হবে, যেহেতু তার সাথে সংঘর্ষটা শুরু হয়েছে, ভারতও তার বিপক্ষে রায় দিছে, এই জন্য বাংলাদেশের ভারত, ভারতের লোকটা আর বাংলাদেশের লোকটা এক হওয়ার কারণে পাকিস্তানের বিচার আগে হবে। তো বলতেছে তোমার তো জরিমানা, টাকা তো জরিমানা হয়েছে, তোমার তো পাঁচশো বেতের আঘাত পাইতে হবে, তাহলে এখন তোমার কি করণীয়, তোমার ইচ্ছাটা কি, তোমার ইচ্ছা যেহেতু পূরণ করা হবে একটা, ওই ইচ্ছাটা কি? বলতেছে যে আমাকে পাঁচশোর জায়গায় দুইশো বেতের বাড়ি করেন আর আমার পিছে একটা মোটা কম্বল রাখেন। ঠিক আছে, যেহেতু ইচ্ছা পূরণ করা হবে, অবশ্য তাই করছে। পাঁচশোর জায়গায় দুইশো বেতের আঘাত করছে এবং তার পিছে একটা মোটা কম্বল রাখছে। তো তারপরে দেখলো ভারতের লোকটা, যেহেতু তিনিও এই সংঘর্ষে জড়িয়ে গেছেন, মানে তিনজনই লাস্ট পর্যায়ে তাদের জড়িয়ে গেছে সংঘর্ষে, তখন করলো কি, এরকম ভাবে তাকেও নিল, ঠিক আছে তোমাকেও তো জরিমানা করা হয়েছে অর্থ এবং তোমার পিছে পাঁচশো বেতের আঘাত করা হবে, তোমার ইচ্ছাটা কি? তখন সেও বললো যে পাঁচশোর জায়গায় দুইশোটা দেন আর আমার পিছে বড় একটা কম্বল রাখেন। ঠিক আছে, মঞ্জুর। তাকেও এরকম ভাবে পাঁচশো জায়গায় দুইশো বেতের আঘাত করা হইলো, মোটা কম্বল রাখা হইলো পিছে। এখন বাকি রইল কি আমার বাংলাদেশি ভাই। তাকে যখন নেওয়া হইলো, বললো তোমারও তো জরিমানা, তারপরে নগদ অর্থ জরিমানা আর তোমার পাঁচশো বেতের আঘাত, তোমার ইচ্ছাটা কি? তখন দেখেন কি বলে আমার বাঙালি ভাই, বলল কি আমার পাঁচশো বেতের আঘাতের জায়গায় এক হাজার বেতের আঘাত হোক আর আমার পিছে পাকিস্তানির রাখা হোক। দেখেন কি কাণ্ড, কি কাণ্ড দেখছেন? এই একাত্তর সালে ওরা রাজাকার ছিল না, ওরা দেশদ্রোহী ছিল, ওদের সাথে আমাদের যুদ্ধ হয়েছিল। এই চিন্তা চেতনা এই বাংলাদেশি ভাইয়ের মনে লালন পালন করার কারণে ওই চিন্তাধারা থেকে সে হিংসাত্মক একটা চিন্তাধারা থেকে হিংসা করছে। হ্যাঁ, ওই যে একটা মনের ভিতরে একটা শয়তান হিংসাত্মক ভাবটা জাগাই দিছে, সে সেইখান থেকে বলতেছে যে দেখেন অন্য সবাই ভারত এবং পাকিস্তানের লোক বলল পাঁচশো বেতের আঘাতের জায়গায় দুইশো দেন এবং পিছে একটা মোটা কম্বল রাখেন, অথচ আমার বাংলাদেশের ভাই ওই যে তার মনে হিংসা, পাকিস্তানের সাথে একাত্তর সালে যুদ্ধ হয়েছিল, এই যে একটা হিংসা, হ্যাঁ, এই যে একটা হিংসা, এই হিংসা থেকে এই হিংসা থেকে সে বলতেছে যে আমার পিছে আমার পাঁচশোর জায়গায় এক হাজার বেতের আঘাত করেন এবং কম্বলের জায়গায় পাকিস্তানিরা আমার পিছে রাখেন। দেখছেন কি কাণ্ড ভাই? এরকম যদি চিন্তা চেতনা ধ্যান ধারণা থেকে কেউ যদি কখনো বলে যে এই কথা এরকম ভাবে করেন, তাহলে কি কেউ মানবে, নাকি বরঞ্চ তার সাজাটা বাড়িয়ে দিবে? এজন্য এই ধরনের হিংসা নিয়ে যদি আমরা ইউটিউবে কাজ করি যে না আমি একাই সবকিছু খাবো, একাই সফল হব, মানে আমারটাই আমি বুঝি, এই জন্য কিন্তু কেউ তাহলে এভাবে করে সফল হইতে পারে না। এখানে বড় বড় ইউটিউবারদেরকে দেখেন, তাদের অনেক জীবন কাহিনী আছে, আমরা দেখেছি, সেখান থেকে কিন্তু বলতেছি আমরা হয়তো ছোট কিন্তু তারা অনেক বড়, তাদের অবস্থানটাও কিন্তু অনেক বড় জায়গায় চলে গেছে, কারণ তাদের মনে কোনো হিংসা নাই। তারা এখন পর্যন্ত মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার এবং ভিডিও ছাড়লে লক্ষ লক্ষ মিলিয়ন ভিউ আসে, অথচ তারা এখনো ছোট। আমাদের মতো যারা ইউটিউবার নতুন মানে এই প্ল্যাটফর্মে আমরা আসছি, তারা পর্যন্ত মনে করেন যে এই ওটা ভাবে না যে ও ছোট ও বড়, হ্যাঁ ওরাও পর্যন্ত আমাদেরকে সাবস্ক্রাইব করে, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে। আর আপনি আমি কোথাকার সেই মানে কি বলে এটাকে, এই ইউটিউব প্ল্যাটফর্মে কোথাকার ধনির দুলাল, এখনো কিছুই হইতে পারি নাই ভাই। এই জন্য আমরা অবশ্যই, আমি যেহেতু ইউটিউব নিয়ে গল্পটা এখানে আমি আজকে বলছি আপনাদেরকে, এছাড়াও আমার লাইভটা যারা দেখছেন তারা অবশ্যই দেখেছেন ওখানে আমি টাইটেলে কি দিয়েছি। হ্যাঁ, সুতরাং ইউটিউব নিয়ে গল্প, এটাই আমার ইউটিউব নিয়ে একটা গল্প ছিল। এখানে আসলে স্কিপ করলে অনেকেই অনেক কিছু বুঝতে পারবেন না। ইতিমধ্যে আমি কিন্তু গল্পটা বোঝানোর চেষ্টা করেছি শুধু ইউটিউব নিয়েই। দুইটা ধারা, হিংসা বিদ্বেষ করা যাবে না এটা বুঝিয়েছি, অলসতা করা যাবে না এটা বুঝিয়েছি। সুতরাং আমার গল্পটাতে কিন্তু আমি দুইটা এখানে পয়েন্ট রেখে আমি এই গল্পটা এবং আমার এই টাইটেলটা দেখেছেন, হিংসা বিদ্বেষের বিষয়বস্তু নিয়েই আমি ইউটিউব সম্পর্কিত একটা গল্প এটা তৈরি করেছি। এখানে অলসতারও বিষয়বস্তু আসে। আমি সামনে আরো ভালো ভালো কিছু কথা এবং গল্প নিয়ে আসার চেষ্টা করতেছি। আপনারা যদি সমর্থন করেন এবং ভালোবাসা দেন এভাবে, অবশ্যই তাহলে সামনে এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, আসলে অনেক বন্ধুরা আছেন লাইভ অনেক বড় বড় করে করেন। আসলে এটা করলে হয় কি, লাইভ করলে হয় কি, এটা ইউটিউব ইউটিউবদের কাছে আমাদের একটা বার্তা মানে পৌঁছায়, যেটার ধারায় কিন্তু তারা বোঝে যে না এখান থেকে আমরা সফল হতে চাই বা এখান থেকে আমরা কিছু ইনকাম করতে চাই।
এই জন্য কিন্তু আমরা লাইভ অনেক বড় বড় করে থাকি। আমার আমরা বিশেষ করে আমাদেরকে একটা সুযোগও দেয় ইউটিউব। দেখেন পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়ে গেলেই সাথে সাথে কিন্তু আমরা মানে এখানে লাইভে জয়েন করি না, আর এটা করাও ঠিক না। পঞ্চাশটা সাবস্ক্রাইব ওরা অনুমতি দেয় কিন্তু করতে পারবেন, কিন্তু এখানে আমরা দেখা যায় কিছুদিন পরে করি, যেমন দুই চার পাঁচ দিন পরে বা এক সপ্তাহ পরে যদি করি, পঞ্চাশটার জায়গায় আর একটু বেশি সাবস্ক্রাইবার হইলো, তখন করলে একটা বিষয়বস্তু হয় কি, আপনার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছায়, দুই একজন দেখলেও দেখতে পারে বা নাও দেখতে পারে, কিন্তু তারপরেও কিন্তু এখান থেকে একটা আশা থাকে যে না, যেহেতু আমার সাবস্ক্রাইবার আছে, কিছু বাড়ছে, অবশ্যই সেখানে আসতে পারে। এর জন্য হয় কি বন্ধুরা, সবাই লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন আমার এই লাইভটা দেখছেন বা সামনে দেখবেন, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলেই আমরা সবাই সবাই মানে জায়গা থেকে সবাই সবার জায়গা থেকে অবশ্যই যদি এভাবে সবাই সবাইকে ভালোবাসা দেই, কারণ এই প্ল্যাটফর্মটা কিন্তু এখানে না, সারা পৃথিবী জুড়ে। সুতরাং বিশ্বের কয়েকটা কান্ট্রি বাদে আমাদের সারা পৃথিবীতে এই ইউটিউবটা আছে, শুধু কিছু কান্ট্রিতে বাদ থাকতে পারে। সুতরাং সবাই এই ভিডিওটা কিন্তু আমরা সব জায়গা থেকে দেখার একটা সুযোগ আছে। তো যারা দেখছেন বা দেখবেন, হ্যাঁ, তো সবাই সবাইকে ভালোবাসা দিবেন, যার যে জায়গা থেকে আছি সবাই সবাইকে ভালোবাসা দিব। সবার জন্য শুভকামনা রেখে ইনশাল্লাহ আজকের মতে লাইভ শেষ করছি। আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।